নমস্কার, Cyber Metro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে এই ভিডিওতে স্বাগত জানাই। আবারও পরিবর্তন করা হলো Department of Food and Supplies Government of West বেঙ্গলের যে ফুডের অফিসিয়াল ওয়েবসাইটটা আছে, সেই অফিসিয়াল ওয়েবসাইটের আবারও পরিবর্তন ঘটানো হলো। এর আগে দু হাজার চব্বিশে পরিবর্তন ঘটিয়ে ঠিক ইন্টারফেসটা এভাবে করা হয়েছিল। দু হাজার পঁচিশ সালে আবারও নতুনভাবে অনেক কিছু পরিবর্তন ঘটানো হয়েছে এই ফুডের অফিসিয়াল ওয়েবসাইটে। নতুন ফর্ম ফিল আপের ক্ষেত্রে বিশেষ কিছু পরিবর্তন আনা হয়েছে, সেই সমস্ত সম্পর্কিত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। ভিডিওতে নতুন হলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ধরনের নিত্য নতুন আপডেট আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি, বন্ধুদের সঙ্গে শেয়ার করতেও ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম ফুডের যে অফিসিয়াল ওয়েবসাইটে আছে, এই ওয়েবসাইটে আসার পরে আপনি আগের মতো করেই রেশন কার্ড সম্পর্কিত কর্নার যে অপশানটা আছে, এই অপশানে যখন আপনি আসবেন, তারপরে এখানে রেশন কার্ডের স্বসেবা এবং অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা, এখানে এই অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা অর্থাৎ অনলাইনে যে সমস্ত ফর্ম ফিল আপগুলো করা হয়, সেক্ষেত্রে আপনি যখনই এই অপশানের উপরে ক্লিক করবেন, এখানে অনলাইনে আবেদন করুন অপশানটাতে আপনার ক্লিক করার পরে পরবর্তীতে প্রথমেই যেটা আপনি দেখতে পাবেন, আবেদন করতে আধারের মাধ্যমে লগ ইন করুন। অর্থাৎ আপনি রেশন কার্ড সম্পর্কিত যে কোনো কাজ করতে গেলে প্রথমে আপনাকে সর্বপ্রথম আধার দিয়েই লগ ইন করতে হবে এবং সেক্ষেত্রে আধারের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকা বাধ্যতামূলক। স্বভাবতই বোঝা যাচ্ছে যে আধারের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকলে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন না। এবং এখানে পাশে বলাই আছে আধারের সাথে যুক্ত মোবাইল নাম্বারে ওটিপি যাবে। অর্থাৎ আপনি বুঝতেই পারছেন যে আধার কার্ডে যদি মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তবেই আপনি এই কাজগুলো সম্পন্ন করতে পারবেন। তো এখানে এন্টার আধার নাম্বার যে জায়গাটা আছে, এই ঘরে বেনিফিশিয়ারির যে আধার নাম্বার, সেই আধার নাম্বারটা বসাতে হবে। বসানোর পরে এখানে আপনি একটা ডিক্লারেশন পেয়ে যাবেন। এই ডিক্লারেশানে আপনি চেক মার্ক দেওয়ার পরে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করলে আপনি যে আধার নাম্বার দিয়েছেন এবং সেই আধারের সঙ্গে যে মোবাইল নাম্বারটার লিঙ্ক আছে, সেই মোবাইলে একটা ওটিপি চলে যাবে। ওটিপিটা আপনাকে ওটিপির ঘরে বসাতে হবে। বসানোর পরে সাবমিট ওটিপি অপশানে যখনই আপনি ক্লিক করবেন, পরবর্তীতে আপনার সামনে নতুন পেজ আসবে। এখানে আপনি যার আধার কার্ড নাম্বার দিয়েছেন তার রেশন কার্ড নাম্বার, ক্যাটাগরি, নাম, date of birth, gender, mobile number, guardian name এবং আধার নাম্বার অথবা বার্থ সার্টিফিকেটের লাস্ট যে চারটে নাম্বার সেটা আপনি এখান থেকে দেখতে পাবেন। তো এখানে আরও পেয়ে যাবেন যে উপরিউক্ত রেশন কার্ড কি আপনার। তো এখানে আপনি হ্যাঁ হলে ইয়েস অপশানে ক্লিক করে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করলে পরবর্তীতে আপনার সামনে ড্যাশবোর্ডটা ওপেন হয়ে যাবে। এখানে আপনি সিটিজেন হোম অপশান পাবেন। এখানে আপনি যে আধার নাম্বার দিয়ে লগ ইন করেছেন সেই আধার হোল্ডারের নাম আপনি দেখতে পাবেন এবং এখানে লগ আউট অপশান পেয়ে যাবেন। আর এখানে যে ড্যাশবোর্ড পাচ্ছেন সেই ড্যাশবোর্ডে প্রথমেই আপনি দেখতে পাবেন প্রেজেন্ট ফ্যামিলি মেম্বার, বর্তমান পরিবারের সদস্য। তো এখানে ক্লিক করলে আপনার পরিবারের যে যে সদস্যরা আছে প্রত্যেকের নাম আপনি এখানে দেখতে পাবেন। আগের মতো করেই আপনি এখানে ফর্ম চার, ফর্ম পাঁচ অ্যান্ড ছয়, ফর্ম সাত, ফর্ম আট, ফর্ম চোদ্দো, ফর্ম পনেরো অপশানগুলো পেয়ে যাবেন। তো যেটা আপনার প্রয়োজন হবে সেটা আপনি ক্লিক করে করতে পারেন। তো চার নম্বর ফর্ম আমরা জানি যে পরিবারে যদি কোনো নতুন সদস্যের নাম নথিভুক্ত করতে হয় সেক্ষেত্রে আপনাকে এখানে ক্লিক করতে হবে। তাহলে চার নম্বর ফর্ম ফিল আপ করতে গেলে ফ্যামিলি হোল্ডারের যে কোনো একজন সদস্যের আধার নাম্বার দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে আপনি নতুন যে ব্যক্তি আছে, অর্থাৎ যার নাম রেশন কার্ডে আপনি তুলতে চাইছেন তার নাম আপনি তুলতে পারবেন। তো সেক্ষেত্রে যদি আপনি এখানে ক্লিক করুন অপশান আছে, এখানে যদি আপনি ক্লিক করেন আপনি দেখতে পাবেন এখানেও বেশ কিছু পরিবর্তন করা হয়েছে। এখানে আপনি সার্ভিস টাইপে দেখতে পাবেন addition of new member in existing family চার, অর্থাৎ যে আপনি ফর্ম ফিল আপ করছেন চার নম্বর সেটা আপনাকে এখানে দেখাবে এবং আধার নাম্বার এক্সিস্টিং মানে যার আধার নাম্বার দিয়ে আপনি লগ ইন করেছেন তারটা দেখাবে এবং এখানে মোবাইল নাম্বারটা দেখাবে। তো নেক্সট অপশানে আপনি এখানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করলে বর্তমান পরিবারের সদস্যদের নাম আপনি এখানে দেখতে পাবেন। তারপরে এখানে আপনি আবার নেক্সট অপশান পেয়ে যাবেন। এখানে নেক্সট অপশান ক্লিক করে আপনি পরবর্তীতে এগিয়ে যাবেন। পরবর্তীতে আসার পরে এখানে আপনি পেয়ে যাবেন পরিচয়পত্র নির্বাচন করুন, অর্থাৎ আপনি নতুন যে বর্তমান সদস্যের নাম তুলতে চাইছেন তার এখানে আপনাকে সচিত্র নির্বাচন করুন, তার পরিচয়পত্র নির্বাচন করুন যে অপশানটা আছে এখানে আপনি আধার নাম্বার এবং বার্থ সার্টিফিকেট দুটো অপশানই পেয়ে যাবেন। যদি পাঁচ বছরের নিচে হয় বাচ্চার বয়স তাহলে আপনাকে বার্থ সার্টিফিকেট দিতে হবে, আর যদি পাঁচ বছরের ওপরে হয় সেক্ষেত্রে আপনাকে আধারটা সিলেক্ট করতে হবে। তো আধারটা সিলেক্ট করবেন। আধারটা সিলেক্ট করার পরে এখানে আধার নাম্বারটা আপনাকে দিতে হবে এবং আধার নাম্বার দেওয়ার পরে আবারও আপনাকে এখানে আধার নাম্বারটা পুট করতে হবে। আর যদি বার্থ সার্টিফিকেট দেন তাহলে বার্থ সার্টিফিকেট অপশানে ক্লিক করে বার্থ সার্টিফিকেটের যে রেজিস্ট্রেশন নাম্বারটা আছে সেটা আপনাকে এখানে দিতে হবে এবং পুনরায় বার্থ সার্টিফিকেটের রেজিস্ট্রেশন নাম্বারটা আপনাকে এখানে দিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করে পরবর্তীতে এগিয়ে গিয়ে সমস্ত ডিটেলস দিয়ে আপনাকে চার নম্বর ফর্ম আগে যেভাবে ফিল আপ করতে হতো সেভাবেই আপনাকে ফিল আপ করতে হবে। এখানে স্টেপগুলো পরপর দেওয়া আছে, অ্যাড্রেস, তারপরে এফপিএস সিলেকশন এবং আপলোড ডকুমেন্টসের মাধ্যমে আপনি এই কাজটা সম্পন্ন করতে পারবেন। পাঁচ এবং ছ নম্বর ফর্ম ফিল আপের ক্ষেত্রে রেশন কার্ডের নাম, ঠিকানা, রেশন দোকান ইত্যাদি পরিবর্তনের ক্ষেত্রে আপনাকে এই অপশানের উপরে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পরে আপনি আগের মতো অপশান পেয়ে যাবেন, বেনিফিশিয়ারির ডিটেলস আপডেট করতে চাইছেন নাকি অ্যাড্রেস আর এফপিএস আপডেটটা করতে চাইছেন। তো যেটা আপনি করতে চাইছেন সেই অপশানে আপনি টিপ দেবেন। দুটো যদি চান দুটোই আপনি দিতে পারেন, অথবা যদি একটা প্রয়োজন হয় তাহলে একটা দিয়ে আপনি নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করলে আবারও আগের মতো করে আপনার ফ্যামিলিতে যতজন মেম্বার আছে প্রত্যেকের নাম আপনাকে এখানে দেখাবে। তার পরবর্তীতে আপনি এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পরে আপনি এখানে আপনার পরিবারের যতজন সদস্য আছে প্রত্যেক সদস্যের নামের পাশে এখানে এডিট অপশান আপনি দেখতে পাবেন। তো এডিট অপশানে ক্লিক করে যে ভুলটা আছে সেই ভুলটা আপনি সংশোধন করে নিতে পারবেন। একই রকমভাবে আপনি যদি এখানে চোদ্দো নম্বর ফর্ম ফিল আপ করেন, অর্থাৎ কোনো একটি সদস্যকে বিবাহ বা অন্য কারণে অন্য পরিবারের সঙ্গে যুক্তকরণ, তো সেক্ষেত্রে আপনি এই অপশানের উপরে ক্লিক করবেন। চোদ্দো নম্বর ফর্ম চোদ্দো নম্বর ফর্ম ওপেন হয়ে যাওয়ার পরে আপনি এখান থেকে নেক্সট অপশানে আগের মতো করেই ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে আপনার সামনে পুরো ফ্যামিলি লিস্টটা চলে আসবে। এখান থেকে আপনি নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করলে পরবর্তীতে যে সদস্যকে অন্য পরিবারে যুক্ত করতে চান তাকে বাছুন, অর্থাৎ এখান থেকে যার রেশন কার্ড আপনি ট্রান্সফার করবেন তার নামের পাশে আপনি টিক দেবেন। টিক দেওয়ার পরে এখানে সিলেক্ট বেনিফিশিয়ারি অপশান পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি পেয়ে যাবেন রিজন, কী কারণে আপনি শিফটিং করতে চাইছেন সেটা আপনি এখান থেকে ক্লিক করবেন। Marriage, divorce, separate family create by mistake for child আর অথবা a member of the same family. এখানে আপনি অপশান পেয়ে যাবেন, যেটা আপনার ক্ষেত্রে হবে সেটা আপনি দিয়ে নেক্সট অপশানে ক্লিক করে আগের মতো করেই ডকুমেন্টস আপলোড করে সাবমিট করতে হবে। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন বেনিফিশিয়ারি, সিলেক্ট বেনিফিশিয়ারির পরে আছে target family search and Aadhaar authentication, new modification, family details. তো এইভাবে আপনি খুব সহজে চোদ্দো নম্বর ফর্মটাও ফিল আপ করতে পারবেন। পরবর্তীতে প্রত্যেকটা যে ফর্ম আছে, ফর্ম চার, ফর্ম পাঁচ, ছয়, সাত, আট, চোদ্দো এবং পনেরো, যতগুলো ফর্ম আছে প্রত্যেকটা ফর্মের কিভাবে ফিল আপ করতে হবে এবং কি কি ডকুমেন্টস আপলোড করতে হবে, তার কি কি পরিবর্তন এসেছে, সমস্ত কিছুই আমরা আমাদের চ্যানেলে ভিডিও করে দিয়ে আপলোড করে দেব। আপনারা অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন এই ধরনের আপডেট পেতে। খুব শীঘ্রই আবারও একটি নতুন আপডেট নিয়ে হাজির হব। ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।